হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। তো একটু বের হচ্ছি, দেখি একটু বাইরে থেকে ঘুরে আসি ছেলেকে নিয়ে। তো তোমরা দেখতেই থাকো ব্লগটা। দেন বাইরে বের হলাম, ঘোরাঘুরি করলাম, ক্ষুধা লেগেছে, খাবার অর্ডার দিছি, মোমো অর্ডার দিছি, খেয়ে দেখি কেমন, তোমাদেরকে জানাবো, সাথে থাকো। তারপর আমাদের মোমো এসে পড়লো। গরমের ঠেলা আমি খেতেই পারছিলাম না, মোমোটা অনেক গরম ছিল। তারপর অনেক কষ্টে খেয়েছি, মোমোটা অনেক মজা ছিল। মোমোটা খাওয়ার পর আমার অনেক ঝাল লেগেছিলো। সিঙ্গাপুরের ওখান থেকে একটা কোল্ড কফি অর্ডার, তো কোল্ড কফিটা এসে পড়েছে, খাবো। আমি সবসময় সিঙ্গাপুরে এখান থেকে কোল্ড কফি খাই, আমার কাছে অনেক মজাই লাগে। তো আর এখন জুসটা খেয়ে বাসার দিকে রওনা হব। এই তো বাসায় যাওয়ার সময় গাড়িটা পছন্দ হয়েছে, ছেলের জন্য গাড়িটা নিয়ে নিলাম, বাবুর বাবারও পছন্দ হয়েছে। অনেক জার্নি করার পর বাসায় আসলাম, ফ্রেশ হব আবার। খুব ক্লান্ত, ছেলের জন্য একটা গাড়ি কিনলাম। উফ, এটা নিয়ে আসতে আসতে পুরা তখন এই যে বাবা ছেলে। তো গাইস ফ্রেশ হয়ে আসলাম। ভিডিও ব্লগটা এ পর্যন্তই ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। এই তো এ পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, বাই বাই।